বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি ফুলবাড়িয়া তরকারি মহলে, যে আমরা ঘুরে ঘুরে দেখব যে বর্তমানে বাজারের কীরকম অবস্থা রয়েছে। ঠিক যে সকাল, প্রতিদিন সকালে কিন্তু বিভিন্ন ধরনের তরকারি বিভিন্ন জায়গা থেকে আসছে। আমরা দেখতে পারছি মানুষের রয়েছে প্রচণ্ড ভিড়। আর যেহেতু এখন বর্তমানে অন্তর্কালীন সরকার রয়েছে, আন্দোলন, আরেকটি ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সরকারের পতন হয়েছে, এরপর থেকে কিন্তু অনেক মানুষের হাহাকার শুরু হয়ে গেছিলো, মানে কীভাবে চলবে মানুষের মুখে শোনা গেছিলো। কিন্তু এখন দেখাতে পাচ্ছি যে জিনিসের দাম মোটামুটি অনেক নিয়ন্ত্রণে চলে এসেছে। আমরা হঠাৎ করে জানি যে অনেক কিছু দাম বেড়ে গিয়েছিল, কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারবে কিনা সরকার, সে নিয়েই আমরা কিন্তু একটা বিপাকে পড়েছিলাম। কিন্তু হঠাৎ এখন কিন্তু এই নতুন যে শাকসবজি রয়েছে এবং নতুন যে ফসল রয়েছে এই কৃষকের, সেই শাকসবজির ফসলগুলো কিন্তু এখন নতুন আলু, সব কিছুই আর কি নতুন পাওয়া যাচ্ছে, সিম পাওয়া যাচ্ছে। আমরা এই বাজারে ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি যে কীরকম বেচাকেনা হচ্ছে এবং কীরকমভাবে তারা বিক্রি করছে এবং কীরকম তাদের লাভ রয়েছে, আর কী কী জিনিস বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে। যেহেতু শীতের সকাল, শীতের দিন, এই শীতের মধ্যে কিন্তু শীতকালীন এই শাকসবজি, শীতকালীন শাকসবজি, আলু, সিম, বেগুন, টমেটো এবং আরও অনেক কিছু রয়েছে, লাউ রয়েছে, বিভিন্ন ধরনের ধনেপাতা, আরও অনেক কিছু কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কপি রয়েছে, আরও বিভিন্ন ধরনের আর কি শাকসবজি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এক দোকানে। আমরা জানবো যে তারা কীরকম বিক্রি করছে, তাদের এখানে কি কি পাওয়া যায় এবং প্রতিদিন সকালে তারা কি কি মাল এখানে তারা বিক্রি করে এবং শাকসবজি কি সঠিক নিয়ন্ত্রণে আছে কিনা, কীরকমভাবে বিক্রি হচ্ছে, সে সম্পর্কে আমরা কিছু জানবো। আজকের এই ভিডিও বার্তায় আমরা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। আমরা আমার চ্যানেল STV 768 media চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এর সাথে রয়েছে আমার মুক্ত বাংলা সাপ্তাহিক খবর। তাই আপনারা আর কিছু কথা না বলে আমি এবার আপনাদের ভিডিও দেখানোর জন্য সরাসরি চলে যাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই বাজারের অবস্থা কী সে সম্পর্কে আমরা জানবো এবং দেখব। এখানে কিন্তু রয়েছেন আমাদের আরেকজন ইউটিউবার শাহজাহান ভাই। শাহজাহান ভাই, তার বাড়ি কিন্তু রয়েছে শিবগঞ্জে। সে তার সাথে আমার ফেসবুকে পরিচয়, কিন্তু আজ থেকে হঠাৎ তার সাথে দেখা হয় বা আমাদের ফুলবাড়িয়া বাজারে, তাই ময়মনসিংহ ফুলবাড়িয়া বাজার। এখানে কিন্তু আপনারা প্রতিদিন এই কয়েকটি দোকান রয়েছে, সেই দোকানে কিন্তু সুলভ মূল্যে এবং বিয়ে, জন্মদিন সকল অনুষ্ঠানের কিন্তু তরি তরকারি তারা এখানে দিয়ে থাকে, পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। আমি এখন এক দোকানে রয়েছি, সেই দোকানেও কিন্তু বিক্রি করে বিভিন্ন ইয়াতে আমরা চালন খোলা রয়েছে।
কি ভাই, কোনটা কত করে বেচতেছ?
এখানে কিন্তু আসলেও অনেক কিছু রয়েছে।
মাটির দাম? এটা আবার কিরকম মাটির দাম কি ভাই?
মাছমহল যেহেতু আমাদের পাশেই কিন্তু রয়েছে মাছমহল, এই মাছমহলে আবার রয়েছে মশলা মহল, আরও রয়েছে বিভিন্ন যে পেঁয়াজ মহল, মাংস মহল, সব কিছুই আর কি আমাদের এই বাজারে রয়েছে এবং সব কিছুই আবার আপনারা পেতে পারেন।
এই বেগুন কত করে? বেগুন 30 টাকা। আর ই কত করে? ওই যে নতুন আলু, নতুন আলু 120 টাকা করিয়া না? সিম কত করে?
যে কোনো জায়গা থেকে আপনারা এখান থেকে এসে বাজার করতে পারেন।
সিম 80 টাকা। বাজার মোটামুটি নিয়ন্ত্রণে রয়েছে। যে আমরা যেহেতু ফুলবাড়িয়া বাজারে দেখতে পাচ্ছি যে এখানে আমরা ঘুরে ঘুরে দেখলাম যে মোটামুটি অনেক নিয়ন্ত্রণে আসছে।
এখন নতুন আলু দেখছি, যে নতুন আলু এসে গেছে, নতুন আলু আমাদের দেশীয় আলু, আর এই মিষ্টি লাউ যে আমরা বিলাতি বলি, এবং এই পটল, সিম, বেগুন, মূলা, আরও অনেক ধরনের সবজি বাজারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বিয়ের সবজি যে বেচা কেনা হয় সে সম্পর্কে আমরা এখানে জানতেছি সুলভ মূল্যে তিনি নাকি বিক্রি করে।
নতুন যে শাকসবজি, নতুন শাকসবজি এসেছে, নতুন আলু এবং সব কিছুই মোটামুটি এই সিম এখন নতুনই পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মরিচ আছে এখানে, সব কিছু আছে, তরকারি কম বেশি অনেক তরকারি ফুলবাড়িয়া ভালো একদম সস্তা তরকারি পাওয়া যায়, সব কিছুই আর কি পাওয়া যায়। এটি হচ্ছে ফুলবাড়িয়া বাজার তরকারি মহল, যে মাছ মহলের সংলগ্ন রয়েছে। আমরা এখানে কয়েকটি দোকান রয়েছে, সেই দোকানটি আপনারা এসে ভালো ভালো তরকারি নিতে পারেন। ভালো। কোনটা কত করিয়া? কোনটা কত করে বেচতেছ? কাঁচামরিচ কত করে বেচতেছ? 70 টাকা। আর এই টমেটো 40। বেগুন কত? এই ধনচা বেগুন দোনোটা 60 টাকা। ও আচ্ছা। আমরা এই বাজারে মোটামুটি দেখলাম যে বাজারটা নিয়ন্ত্রণে রয়েছে। ফুলবাড়িয়া বাজারে আমরা দেখতে পাচ্ছি যে অনেক মোটামুটি নিয়ন্ত্রণ রয়েছে। আমরা এই যে নুরুমিয়া কিন্তু সেই নুরুমিয়ারে আমরা এখন অনেকদিন পরে আবার নুরুমিয়ারে পাইছি। সে কিন্তু ঘুরিয়া ঘুরিয়া এই যে জালমুড়ি বেচতো, এখন আমার এখন মনে হয় তরকারি বেচা শুরু করছে। ও ফুলকে ভালোবাসে দিও না জ্বালা। এটি রয়েছে আমাদের ফুলবাড়িয়া। হ্যাঁ, এই তোমার তুমি এইগুলো দহন দিছো কবেতে?
হ্যাঁ নুরমিয়া দোকান দিছো কবে থেকে? হ্যাঁ
হ্যাঁ নুরমিয়া কথা কই যে আমি যাও,
নুরমিয়া কবে থেকে দোকান দিছ? কার দোকান?
দুলালের দোকান, দুলালের
ও দুলালের দোকান। ও তার দোকান না, কিন্তু দুলালের দোকান। হ্যাঁ, তার বোন জামাই মনে হয় নাকি? বোন জামাই না?
হ্যাঁ কি হ্যাঁ বাইক নিয়ে যাবো তোমার
হ্যাঁ বোন জামাই না? কি কয় বাইত লয়ে যাবো বলে।
আর মামা তুমি কই?
ভাই এনে একটু মজা করলাম আমরা। তো আপনাদের যারা লাইভে আছেন তারা একটু মজা পাইলেন এখানে আর কি কয়েকটা কথা আর কি ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা তো, কিন্তু সেই জন্য একটু আর কি মজা করলাম। সবাইকে ধন্যবাদ থাকার জন্য। আমরা এই মুহূর্তে আমরা রয়েছি যে একটি চালুন কোলার দোকানে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চালুন কোলা কীরকম অবস্থা সেই রকম, এবারে চালুন কোলার ব্যবস্থা বিক্রি কীরকম হচ্ছে সে সম্পর্কে আমরা একটু জানার জন্য এখানে রয়েছি।
দাদার ব্যবসা মোটামুটি তো সিজন ভালো, ব্যবসা হইতেছে কিছু, আলহামদুলিল্লাহ, বেচাকিনি করবো।
এখানে বিভিন্ন ধরনের চালুনগুলো রয়েছে। এখানে রয়েছে সেই মাছ, এই পায়সা যাকে বলে যে মাটি কাটার পায়সা এখানে রয়েছে। দাড়ি রয়েছে, আরও অনেক কিছু রয়েছে আর কি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ঝাড়ু সহ রয়েছে। হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এটা ফুলবাড়িয়া বাজার। তো এই লোকটি কিন্তু এর আগে মাওনা ফুলবাড়ি একটা শুটিংয়ে কিন্তু কাজ করছিলাম আমরা, আপনারা দেখতে পাচ্ছিলেন তাকে কিন্তু ওই যে কবিরাজ চরিত্রে তিনি এই যে তথ্য ফাঁস এবং যে একটা আপনাদের শর্ট ফিল্ম ছিল, সেই শর্ট ফিল্মে কিন্তু এই ভাই কাজ করছিল। আজকে কিন্তু ফুলবাড়িয়া বাজারও কিন্তু সে চলে এসেছে বাজার করার জন্য। হ্যাঁ এই ভাই কিন্তু বাজার করার জন্য চলে এসেছে। আমরা শুটিংয়ে সবাই একান্ন ছিলাম। তো আমার ধন্যবাদ ধন্যবাদ। সুরজ ভাইয়ের এখানে আসছে। মতিন ভাই আপনি কি ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।